তো দেখো বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, আজকে আমাদের রান্না হচ্ছে বাড়িতে হাঁসের ডিম সঙ্গে নতুন আলু, নতুন আলুর সঙ্গে হাঁসের ডিম রান্না হচ্ছে। তো আলুটা প্রথমেই সেদ্ধ করে ভেজে নেওয়া হয়েছে জল ঝাইরে, আর ডিমটাও ভেজে নেবে আলুটা ভাজা হয়ে গেলে। তারপরে মশলা কষে রান্না হবে। তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। তো দেখো ডিমে নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু তেলে ভাজা হবে। তো আজকে সরস্বতী পুজো অনেকেই খিচুড়ি করে, তো আজকে আমরা হাঁসের ডিমই বানাবো। আমি কষা কষা করবে,
হুম। ঠান্ডার সময় নতুন আলু দিয়ে হাঁসের ডিম খেতে খুব সুন্দর লাগে।
আলুগুলোও পুরো ডিমের মতনই লাগছে, গোটা গোটা, পিস করা নেই, ছোট্ট আলু বলে গোটা গোটাই রাখা হয়েছে।
হ্যাঁ, এই আলু গোটা গোটা দমের মতন হবে, খেতে খুব ভালো লাগে।
এই আলু দিয়ে কাশ্মীরি আলুর দম করলেও ভালো লাগে।
হুম, মটরশুঁটি।
দেখো আমি এখানে মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, তো যেহেতু কচুরি হবে, শীতকাল চলেই যাচ্ছে, মটরশুঁটিও উঠে যাবে। মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিই, তো ছাড়ানো হয়েই গেছে। আর কলে জল চলে এসছে বলে ওই জন্য মোটর চাইলে দিতে চলে গিয়েছিলাম, নাহলে ছাড়ানো হয়ে যেত। আর এখানে দেখো দুটো বেগুন, একদম বড় বড় দুটো বেগুন রয়েছে, ভাজার জন্য রয়েছে। আজ আর হবে না, কালকে হবে। ছাড়ানো হয়েই গেছে, বেশি আর বাকি নেই। হ্যাঁ আসছি, হ্যাঁ। তো দেখো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি, তো যদি ভালো লেগে থাকে তোমরাও বানাবে।
প্রথমে তেজপাতা দিয়েছি, তারপর এখানে গোটা গরম মশলা দেব।
তো দেখো একটু ফোড়নের জন্য তেজপাতা, গোটা গরম মশলা আর দারচিনি,
এখানে হ্যাঁ দালচিনি এলাচ আছে, এখানে পেঁয়াজ কেটে দেবো।
একদম মাংসের মতন কষা কষা হবে। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলে আদা রসুনটা দেবো।
মানে একটু সামান্য, মানে সামান্য ঝোল করবো, খুব বেশি।
গাছে কত সুন্দর রোদ উঠেছে। আর আমাদের সেই গাছগুলো লাগানো হয়েছে, দেখো একদম ছোট দানা মানে মানে পুঁতে, আর গাছগুলো কত বড় হয়ে গেছে সেই দানা থেকে। তো দেখো জাল দিয়ে ঘেরা রয়েছে।
দেখো একদম গরমে গরম পড়ে গেছে, ওরা আবার খাঁ খাঁ করছে চারিদিক। আর ওই যে ট্যাঙ্ক, জল পড়ছে ট্যাঙ্ক থেকে। দেখো ওটা ভরে গেলে ওপরে মোটরটা চালানো হবে। এই আমাদের ফুল গাছ। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আদা রসুন তুলে নেবো।
বড় চামচে এক চামচ
দিয়েছি। এখানে মিটুর গোসল করে দিয়েছে, রোদে আছে, এটা বন্ধ করে দেবো। কি বলছো? তো দেখো আদা রসুনটা কষা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিয়েছে। এবার প্রত্যেকটা মশলা দিয়ে দেবে।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সামান্য করে জল দেবো। হয়ে গেছে। জিরে ধনে গোলমরিচের গুঁড়ো ভাজা গুঁড়ো করে নেওয়া হয়েছে। ধনে পাতা কুচি দেবো।
সামান্য একটু পানি দেওয়া হলো, তারপরে কষে আলুটা দেবে।
হ্যাঁ, মশলাটা মশলাটা জল
তো মশলাটা ভালো করে কষতে হবে। তো যতক্ষণ টমেটোটা গলে ততক্ষণই মশলাটা কষতে হবে।
তা মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। তা নতুন আলু দিয়ে আমি হাঁসের ডিম বানাবো। একটু চিনি দেবো অল্প করে, চিনি দিলে তরকারির স্বাদটা সুন্দর আসে। এবার আমি এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এটা সেদ্ধ করাই আছে, খুব বেশি সময় লাগবে না। একটু নাড়াচাড়া করে নেব। মশলার সাথে যেভাবে কষা হবে সেইভাবেই তরকারির টেস্টটা আসবে। এবারে আমি সামান্য করে জল দেব, খুব বেশি জল দেব না। এবারে আমি ডিমগুলো তুলে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। তা গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর নতুন আলু দিয়ে হাঁসের ডিমের কষা খুব সুন্দর খেতে লাগবে। এর ওপরে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে করে দেখুন কত সুন্দর খেতে লাগে। আপনারা যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন।